দীর্ঘ ১৭ বছর পরে খুলনা নগরীর ৩১ নম্বর ওয়ার্ডে আবারও দেখা মিলল বিএনপির যুবদলের সমাবেশ ও জিয়া প্রজন্ম দলের দোয়া মাহফিল। বিএনপির ওয়ার্ডভিত্তিক নেতাকর্মী জানিয়েছে, কখনো যদি তারা দোয়া মাহফিল কিংবা ছোট বড় সমাবেশ করে, আওয়ামী লীগের লোকজন তাদের উপরে অনেকটা জুলুম ও নির্যাতন শুরু করে দেয়। ২০২৪ সালে কোটা ও দেশ সংস্কার আন্দোলনের শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে দোয়া মাহফিল করেন খুলনা ৩১ নম্বর ওয়ার্ডের যুবদল ও জিয়া প্রজন্ম দল। এসএম মিজানুর রহমান সুমন, যুগ্ম সাধারণ সম্পাদক ৩১ নম্বর ওয়ার্ড যুবদল ও সাধারণ সম্পাদক খুলনা মহানগর জিয়া প্রজন্ম দলের সভাপতিত্ব পরিচালনা করেন। উক্ত দোয়া মাহফিলে উপস্থিত থাকেন এবং প্রধান উপদেষ্টার দায়িত্ব পালন করেন আজহারুল ইসলাম আরজু। উক্ত অনুষ্ঠানে বক্তারা বলেন, ২০২৪ সালে কোটা ও দেশ সংস্কার আন্দোলনে আবু সাঈদ সহ সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য এই আয়োজন করা হয়েছে। এসএম মিজানুর রহমান সুমন যুগ্ম সাধারণ সম্পাদক বলেছে, যে সকল শহীদদের জন্য আজ আমরা একটি স্বাধীনতা বাংলাদেশ পেয়েছি, তাদেরকে আমরা সবসময়ের জন্য সাধুবাদ জানাই। এ সময় ৩১ নম্বর ওয়ার্ডের জাতীয়তাবাদী দল, বিএনপির যুবদল এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এসএম মিজানুর রহমান সুমন যুগ্ম সাধারণ সম্পাদক ৩১ নম্বর ওয়ার্ড যুবদল ও জিয়া প্রজন্ম দলের এই নেতা বলেছেন,
আপনারা ইংরেজিতে একটা ভাষা জানেন, Bangladesh is my favourite country, এটা কি আপনারা জানেন? কিন্তু শেখ হাসিনা সেই বাংলাদেশটাকে দিয়েছে বাংলাদেশ is my নাস্তিক কান্ট্রি বানিয়ে গেছে। আমরা সেই স্বৈরাচার সরকার আর চাই না, আর আমরা এই স্বৈরাচার সরকার আর দেখব না। আমরা চাই আগামী দিনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সরকার গঠন করে আবার বাংলার মাটিতে ফিরে আসবে।
খুলনা বিএনপি মহানগরের যুবদল ও জিয়া প্রজন্ম দলের নেতাকর্মী জানিয়েছে, সকল স্বৈরাচার ও ফেসিবাদীর বিচার আমাদের এই বাংলাদেশের বুকেই করা হবে। তারা আরও বলেছেন, কখনো যদি কোনো স্বৈরাচার আবার আমাদের দেশটার উপরে তাণ্ডব চালায়, তাহলে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে আমাদের কোনো সময় লাগবে না। খুলনা নগরীর ৩১ নম্বর ওয়ার্ডের এই নেতা জানিয়েছে,
বিগত 17 বছরে আপনারা কি এরকম একটি সমাবেশ 31 নম্বর ওয়ার্ড নাই গোটা খুলনা মহানগরীতে দেখতে পেয়েছেন? কেন পারেন নাই?
কারণ বাংলাদেশে একটি স্বৈরাচারী সরকার বাংলাদেশের জনগণের মাথার উপরে জগদ্দল পাথরের ন্যায়, যে সরকার বাংলাদেশের জনগণের ভোটের অধিকারকে হরণ করেছে, দিনের ভোট রাতে করেছে, ভোট ডাকাতি করে এই সারা বাংলাদেশে একটি সন্ত্রাসী রাজত্ব কায়েম করেছে, যার কারণে আমরা আমাদের স্বাভাবিক কথা বলার অধিকারকে হারিয়ে ফেলেছি। ন্যায় অন্যায় বিচার করার ভার জনগণের হাতে ছিল না, বিচার প্রশাসন তাদের হাতে ছিল, পুলিশ প্রশাসন তাদের হাতে ছিল। বিরোধী দলের নেতাকর্মী রাজপথে নামতে পারে নাই, পাখির মতো গুলি করে পুলিশ দিয়ে হত্যা করেছে। সেই সমস্ত আওয়ামী লীগের দোসররা আজকে যখন ৫ই আগস্টে ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলনে যে সমস্ত ছাত্র এবং জনতা এই বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এই বাংলাদেশকে স্বাধীন করেছে, তাদের রুহের মাগফিরাত কামনায় আজকে ৩১ নম্বর ওয়ার্ড যুবদল কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া মাহফিলে আপনারা যারা উপস্থিত হয়েছেন, খুলনা মহানগর যুবদলের পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
এসএম মিজানুর রহমান সুমন ভাইয়ের নেতৃত্বে আজকের প্রোগ্রামটা সফল হয়েছে।